আসসালামু আলাইকুম, মোশতাক বলছি দুবাই চ্যানেল থেকে।
হাফ উঠাইছে।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুর্জ খলিফা, আর এটা হচ্ছে iconic building, famous iconic building বলতে পারেন পৃথিবীর মাঝে। আর এই জায়গাটার নাম হচ্ছে জাদাফ, জাদাফ পোর্ট এরিয়া। আমরা ধরেন সাধারণত এখানে ঘুরতে আসি, এটা একটা পার্কও বলতে পারেন, আবার এটা ওয়াকিং বে বলতে পারেন। আক্তার ভাই, আপনার তো আবুধাবির এক্সপিরিয়েন্স, দুবাই এক্সপিরিয়েন্স সব আছে।
দেখেন
আমরা হচ্ছে এখন দুবাই ক্যানালে মাছ ধরতে যাচ্ছি, আপনার এক্সপিরিয়েন্স একটু বলেন আমাদের উদ্দেশ্যে।
আবার আবার সেই বলতে গেলে আবারই আমরা হচ্ছে দুবাই ক্যানেলে আবার যাচ্ছি ঘুরে ফিরে। আমরা সব জায়গায় ঘুরে সব জায়গায় দেখি কখন কোথায় মাছ আসে, তার কোনো গ্যারান্টি থাকে না। কিন্তু মাছ ধরতে গেলে ধৈর্য লাগে যে আমরা যাচ্ছি, যেতে হবে, তা সেই যে আনন্দ আর ওইটা আর কি, ওই জন্যই আবার আমরা ঘুরে ফিরে আবার দুবাই যাচ্ছি। কখনো দুবাই, কখনো আবুধাবি, কখনো আজমান, ফুজেরা, রাসেল কেমা, সারিদিকে আমরা ঘুরে বেড়াই। তা আজকে এই অল্প সময়ের ভেতরে শর্টকাটে আমরা আবুধাবিতে যেতে পারবো না বলে ওই জন্য দুবাই ক্যানেলে আর কি আমরা যাচ্ছি। সেই জন্য সেখানে যাবার আরও একটা উদ্দেশ্য আছে, একসাথে আর কি দুটো কাজ আমরা করে আসবো আর কি। মানে আমার দেখে একটু মস্তি করছে বলতে, একটু মজা করছে। আমি আজকে হাফ প্যান্ট পরে হাফ গেঞ্জি, ওই ফুল গেঞ্জির ওপরে হাফ গেঞ্জি, হাওয়াই চপ্পল পরে চলে এসেছি মাছ ধরার জন্য। মানে এত রস, এই জন্য আর কি একটু মানে এ মাছ ধরা এমনই একটা জিনিস ভাই, ও মাঝে মাঝে আন্ডারওয়্যার উপরে যাওয়া যায় এরকম অবস্থা।
তো কেমন নেশা আর কেমন মানুষ বলে না, কেমন চুলকানি, দেখেন সে ঠিকই চলে আসছে।
মানে সুযোগে আর কি, সুযোগ আর কি হাতছাড়া করা যাবে না এরকম। মানে আমরা তো যাচ্ছি অন্য একটা কাজে, তার মধ্যে অল্প কিছু সময় আছে, সেই সুযোগটা তো হাতছাড়া করা যাবে না। যার ফলে চলো দেখি কি হয়।
আমরা খুবই কাছাকাছি চলে আসছি। এইটা ধরেন দারুণ একটা রিসর্ট এখানে তৈরি হবে। তো এখানে হয়তো রেস্ট্রিক্টেড হয়ে যাবে, এখানে এরপরে আর মাছ ধরা যাবে না, যেহেতু রিসর্ট এবং যখনই ভালো আইকনিক কোনো বিল্ডিং আসে, লাক্সারি কোনো কিছু আসে, তখন সে অঞ্চলটা একটু প্রাইভেট করে দেয় এবং একটু রেস্ট্রিক্টেড করে দেয়। এটা ধরেন commercial decision, country decision. So যে সৌন্দর্য এখানে তৈরি করা হয়েছে আমরা সেটাই আমি বারবার ফলো আপ করি। সো আপনারা দেখবেন হয়তো আমরা কিছু সময় এখানে ঘুরবো, জাস্ট বিকালের যে একটা সময় ঘুরে বেড়ানো, সেটা সময়ের জন্য আসছি। মাছ মারাই মূলত এখানে কোনো কিছুই না। ছোটো ভাইকে নামাইতে এসে যে যতটুকু সময় আমাদের হাতে আছে ততটুকু আমরা এখানে ঘুরবো আর দেখব। বিশেষ করে আমাদের আক্তার ভাই এখানে মাঝে মাঝে মাছ মারতো, সেই এক্সপিরিয়েন্সটাই আমাদেরকে সামনে তুলে ধরছে। সো let's let's see কী হয় এখানে, অভিজ্ঞতাগুলো কাজে লাগে কিনা দেখি।
কারণ তবে এখানে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবসময় আসে, এরা মাছ ধরে, বিশেষ করে ফ্যামিলি যারা আসে বিচ পার্ক। তো এই যে একটা দারুণ একটা সময়, ধরেন এখন ডিসেম্বরের প্রথম উইক শেষ হয়ে গেল, সেকেন্ড উইকে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু হঠাৎ করে শীত নেই, দুই দিন ঠান্ডা পড়ছে, আবার আজকে কিন্তু আর কোনো ঠান্ডা নেই। তো এই কঠিন একটা মুহূর্ত, মানে এত সুন্দর কোল্ড ব্রিজ যে আসলেই মনে করেন ভালো লাগে, অসম্ভব সুন্দর লাগে।
কারণ ওইটা বসে খাটাতে হবে।
দেখা যাক আমাদের জহির উঠছে কিনা। উঠাও আস্তে আস্তে, উঠাও, সোজা করে তুলো। হ্যাঁ উঠাও উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও। এবারে দুটো আছে। সরে যাও, তুমি সরে যাও, বাইরে যাও, বাইরে যাও জহির, বাইরে যাও।
আড়াইশো গ্রাম মাছ উঠে গেছে কিন্তু।
তুলে ফেলছো মাছ, শুধু ট্যাংরা মাছ এই চ্যানেলে। হ্যাঁ।
এই জায়গাটা আপনারা দেখলেন যে আমরা মাছ মারার চেষ্টা করছি, আসলে এখানে ঘুরতে আসছি। এখানে মূলত মাছ মারা যায় না, এখানে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, একটা পার্ক। তো আমরা ধরেন যেহেতু নিয়মিত মাছ মারি বিভিন্ন চ্যানেলে, তো তখন আমরা বসি আমাদের সাথেই থাকে। কোথাও গেলে আমরা কখনো যদি সুযোগ পাই আমরা নেমে যাই। তো এরকম আউটস্ট্যান্ডিং ভিউ আপনি যে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, দুবাই যে লাক্সারি যারা ট্যুর করে, ক্যানাল ট্যুর, তাদের জন্য এটা বেস্ট জায়গা। So thank you very much. আমি এইভাবে আপডেট করতে থাকবো, স্টে কানেক্টেড।